আশা করি বন্ধুরা তোমরা সকলেই ভালো আছো। অনেক দিন পর চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি আমি মাছের একটা রেসিপি, তোমরা দেখেই বুঝতে পারছো এটা হলো কাতলা মাছ। চলো কাতলা মাছের কি বানাচ্ছি তোমাদেরকে দেখাই। কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে আমি এতে নুন, হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। এবার আমি বসিয়ে দিলাম বন্ধুরা ওভেনের মধ্যে কড়াই। কড়াই যেই গরম হয়েছে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার আমি কাতলা মাছের পেটিগুলোকে একটা একটা করে ভেজে নেবো। তোমরা চাইলে গাদার পিসও নিতে পারো, আজকে আমি শুধু পেটি নিয়েছি। উল্টে পাল্টে ভাজবো যাতে মাছগুলো ভেঙে না যায়, আর বেশি লাল করলেও হবে না। দেখো আমি কেমন ভেজেছি, হালকা সাদা ভাব থাকবে, বেশি কড়া হলে ভালো লাগবে না। আর এর মধ্যে আমি একটা মিক্সিং বোলের মধ্যে কয়েক টুকরো কাজু বাদাম, তোমরা চাইলে এটাকে ভিজিয়ে রাখতে পারো খানিকক্ষণ, আমি ভিজিয়ে রাখার সময়টা পাইনি সেই জন্য শুকনোটাই দিয়েছি। আর দিয়েছি পোস্ত, আর দিয়ে দিয়েছি মৌরি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ঈষৎ উষ্ণ গরম জল। যদি এটা ভেজানো থাকতো তাহলে ঠান্ডা জল দিলেই কাজ হয়ে যেত। এটাকে আমি একটা পেস্ট করে আলাদা জায়গায় সরিয়ে রাখলাম। এবার নিয়ে নিলাম কয়েক কুচি পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ, সেগুলোকেও পেস্ট করে রাখলাম। দু নম্বর পেস্ট ওটা গেলে এবার তিন নম্বর পেস্ট করছি আমি কয়েক কুচি আদা আর লঙ্কা আর ধনে দিয়ে আর সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটাকে পেস্ট করে ফেলবো। হ্যাঁ, আর কয়েক কুচি রসুন দিয়ে দেবো। রসুন দিতে ভুলো না, রসুন দিলে ভালো লাগে খেতে। এবার আমি গরম জল না ঠান্ডা জলই ইউজ করলাম, সেটাকেও পেস্ট করে রাখলাম। আর এই দেখো বন্ধুরা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখে তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে ভাজবো, বেশি লালও হবে না। কড়াইটা যেই গরম হয়ে আসবে তাতে আমি প্রথমে দিয়ে দেবো সাদা জিরে, তারপরে তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা, তারপরে গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আমি এলাচটাকে একটু ফাটিয়ে দিচ্ছি, নইলে এটা সেন্টটা বেরোবে না দেখে। যখন এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসবে সোমবারটা, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে পেঁয়াজ বাটাটা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে আমরা জল সেভাবে দেবো না, শুধু বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জলটা দিতে পারো। এবার দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি লঙ্কা আদার যে পেস্টটা করে রেখেছিলাম ধনে দিয়ে, সেই পেস্টটা দিলাম, আর সামান্য পরিমাণে দিলাম আমি জিরে গুঁড়ো। এবার এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই ফাটিয়ে রেখেছিলাম সেটা। আমি ফাটিয়ে দেবার সময়টা ভিডিওটা আমার কোনো কারণে ফোন থেকে ডিলিট হয়ে যাওয়ার জন্য আমি দিতে পারছি না, আমি খুবই দুঃখিত। দেখো মশলাটা আমার যখন কষে এসছে তখন আমি দিয়েছিলাম টক দই ফাটানোটা। টক দইটা দেবার সময় আমার আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে রাখবো যাতে আমার দইটা কেটে না যায়, নইলে দইটা গরম বেশি হাই ফ্লেমে রাখলে দইটা কেটে যাওয়ার ভয় থাকে, একটা ছানা ছানা ভাব হয়ে যায়। এবার আমি দইয়ের টকটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম, তোমরা চাইলে আর একটু বেশি দিতে পারো, আমি হালকাই দিয়েছি। এবার এটাকে আমি একটু ভালো করে ফুটিয়ে নেবো। চিনিটা যখন মিশে যাওয়ার পর একটা হালকা তেল ওপর থেকে ছাড়বে, তখন আমি কাজু বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো, আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এতে আর বেশি কোনো জল অ্যাড করব না। এবার আমি এটাকে একটু ফুটতে দেবো।
কাজু বাদামের পেস্টটা দিলে খেতে আরও খুব সুন্দর লাগে, সেই জন্য আমি দিয়েছি। এবার এটা যখন দেখো এরকম ফুটে আসবে আর একটু থকথকে ভাব চলে আসবে, আমি তখন একে একে মাছের পিসগুলো দিয়ে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তোমরা চাইলে ধনে পাতা দিতে পারো। দিয়ে এটাকে আমরা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেবার কিছুক্ষণ পর দেখব যে আমাদের মাছটা পুরো গাঢ় ভাব চলে এসেছে, ঠিক এরকম। এই অবস্থায় আমরা এটাকে আস্তে নামিয়ে নেব। তোমরা চাইলে এর থেকেও শুকিয়ে ফেলতে পারো, আমি ঠিক এই ভাবটা রেখেছিলাম। এইভাবে একবার দই কাতলা করে দেখো, আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। আর কে কে ট্রাই করছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর সবাই একবার কিন্তু নিশ্চয়ই ট্রাই করো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আজ চলি, টাটা।